কনসেপ্ট আসার কারণ নয়, মা আমাদের, মায়ের আদর্শটা সন্তানের কাছে নিশ্চয়ই বড়। মা জন্ম থেকেই শত অভাবের সাথে সংগ্রাম করেও মানুষের জন্য ভাবা, মানুষের জন্য কিছু করা, মানুষের অসহায় দিন দুঃখী দরিদ্রদের জন্য কিছু করা, আবার সন্তানদের গড়া, সন্তানদিগকে আদর্শের পথে নিয়ে যাওয়া এবং নিজের স্বামী আমার বাবা যিনি ছিলেন অসুস্থ তার পরিষেবা করা, সব মিলিয়ে মা ছিলেন গরীয়সী আর কি। তার আদর্শটাকে ভোলার নয়। আজকে যে কাত্যায়নীর সংসার, কৃত্তিবাস কাত্যায়নীর সংসার, এটা একটা বিরাট মানে বনস্পতির মতন আর কি, চারিদিকে ছড়িয়ে আছে, দেশ বিদেশ চারিদিকে। এখানকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সাহিত্য, কবি সাহিত্যিক বলুন, ছাত্র সমাজ বলুন, প্রত্যেকের ক্ষেত্রে মার কিছু কিছু রয়েছে অবদান বা তার পাশে সবাইকে স্নেহ করা এবং সবার শ্রদ্ধা পাওয়া। এই বোধ থেকে আমরা জানি যে মার আদর্শটাকে কিছুটা হলেও আমরা যেমন আনন্দ পাচ্ছি, উপলব্ধি করছি, তেমনি সকলে সেইটার প্রেরণায় আরও সমৃদ্ধ হোক, এই লক্ষ্যেই আমাদের আজকের।
এবং এই শিক্ষাটা যদি আমরা ছড়িয়ে দিতে পারি, যার মা যাই হোক, প্রত্যেকের সার্থকতাটা অন্যভাবে না নিয়ে শ্রদ্ধা সহকারে স্মরণ করে, তাহলে আজকের দিনের অনুষ্ঠান মনে হয় ঠিকই হবে। আমরা সেই নিরিখে সবাই হাজির হয়েছি।